শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলমিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম। আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের প্রণীত Doctor Rabin Barman method for proper homeopathy treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত ফলাফল পাচ্ছি। এই ফলাফল শুধু আমার একার নয়, দুই বাংলায় যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে সকলের। আমার ক্যামেরার সামনে যে রুগীটি দেখতে পাচ্ছেন, ওনার বাড়ি হচ্ছে নান্দাইল। আসলে আমি জানতে চাবো যে আপনি আমার এখানে কিভাবে আসছিলেন, বলেন তো?
আসলে আমি আপনার কাছে আসছিলাম হচ্ছে আপনার সাথে আমার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় ছিল। তো আপনার ফেসবুকে আমি প্রায়শই দেখতাম যে স্কিন সমস্যার জন্য, বিশেষ করে স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাটা বিফোর এবং আফটার ইমপ্রুভমেন্ট কীরকম হয় আপনার ওষুধ খাওয়ার পর, সেই জিনিসটা আমি দেখতাম। তো আমার যেহেতু স্কিনে দীর্ঘদিন যাবত সমস্যা ছিল, তাও একটা হচ্ছে বাংলায় যেটা বলে সলম, ওই সলমের সমস্যাটা ছিল 2013 সাল থেকে।
আচ্ছা।
তো দীর্ঘদিন যাবত ওই সলম কোনো ইস্যু ছিল না, কিন্তু কিছুদিন পর দেখি যে এই হাতের নিচে চক্কর চক্কর একটা সমস্যা ছিল, এই যে এইটাই।
আচ্ছা আচ্ছা।
তো সেটার ফলশ্রুতিতে আমি আপনার এই স্কিনের সমস্যাটা বুঝতে পেরে যে আপনার কাছে আসার প্রয়োজনীয়তা বোধ করি। তো আপনার কাছ থেকে প্রথমে এক মাসের ওষুধ নেওয়ার পর আলহামদুলিল্লাহ বর্তমান আমি 75 থেকে 80% সুস্থ বোধ করতেছি। অল্প একটু সমস্যা আছে, আশা করি নেক্সট ডোজ নিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনার এই সমস্যা, স্কিনের সমস্যা কত বছর ধরে?
স্কিনের সমস্যা তো আজকে 10 বছর, যদি আমি ওই সলমের সমস্যাটা বলি।
10 বছর ধরে। আর আমার এখান থেকে ওষুধ এক মাসে নিয়েছিলেন না?
হ্যাঁ, আমি এক মাসের ওষুধ আপনার সময় করেছি।
আচ্ছা, এখন কি 75% আপনি ভালো?
হ্যাঁ, এখন 70-75%।
আচ্ছা, আসলে রুগীর মুখ দিয়ে শুনলেন যে 70-75% ভালো।
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে রুগীদেরকে ইনিয়ে বানিয়ে শিখিয়ে দিই না যে আপনারা এটা বলেন সেটা বলেন। আসলে যেখানে স্কিন ডিজিজ 10 বছরের সমস্যায় ভুগছিল, আমার এখানে আসে। আসলে আমরা অনেক অনেক সময় ফেসবুকে আগে পরে বা বিভিন্ন স্কিনের সমস্যাগুলো দিয়ে থাকি। অনেকে সেই সমস্যাগুলো দেখে আমাদের কাছে আসে এবং তাদের সেই বিশ্বাস, কনফিডেন্স আসলে বেড়ে যায় যে আমি এখানে গেলে হোমিও চিকিৎসা করলে ভালো হব। আর এই রুগীটি সেভাবে এসেছিল আমার কাছে, আলহামদুলিল্লাহ আমি সেভাবে চিকিৎসা দিয়েছি। চিকিৎসা দেওয়ার পরে রুগী 75% ভালো। আসলে একটা হোমিওপ্যাথির একটা সফলতা মানে সারা বাংলাদেশে বা দুই বাংলায় যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে সকলের এই সফলতা। এখন আমি নবীন ডাক্তারদের দেখানোর উদ্দেশ্যে এবং শেখানোর উদ্দেশ্যে যে আমি কেস টেকিং করে কী ওষুধ দিয়েছিলাম, আমি অনেকক্ষণ যাবৎ রুগীটি কেস টেকিং করেছিলাম। সেই সময়ে রুগীর সেই সময় সমস্যা ছিল যে বাথরুম করলে একটু ব্লাড বের হতো বা বাথরুমের রাস্তায় এনাসে একটু সুস্পটানো ব্যথা ছিল। রুগী ছিল শীতকাতর, রুগীর ঘাম ছিল অতিরিক্ত এবং ঘামে দুর্গন্ধ ছিল, প্রস্রাবে দুর্গন্ধ ছিল। আর ফ্যামিলি হিস্ট্রিতে তার চাচার পাইলসের সমস্যা ছিল এবং যে কেউ তার সাথে অপরাধ বা অন্যায় করলে সে সহজে ক্ষমা করতে পারতো না। তার মাঝে সেই লক্ষণগুলো আমি পেয়েছিলাম। আর একটু রাগ ছিল। আচ্ছা, আমি যে লক্ষণগুলো বললাম সেগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, এই সমস্যাগুলো ছিল। আচ্ছা। ইনিশিয়ালি আপনার কাছে যখন আসি ওই মুহূর্তে এই সমস্যাগুলো ছিল।
আচ্ছা, তখন আসলে এই রুগীর আমি যে লক্ষণগুলো বলছি সেই লক্ষণগুলো তো ঠিক আছে?
হ্যাঁ, লক্ষণগুলো ঠিক আছে।
আচ্ছা, আর রুগীর লক্ষণ অনুযায়ী আমি অ্যাসিড নাইট দিয়েছিলাম 50 মিলিসিমাল স্কেল অফ পটেন্সি, অর্থাৎ 02, 03, 04 দিয়ে চিকিৎসা করেছিলাম। আর সেই চিকিৎসার মাধ্যমে বা 50 মিলিসিমাল স্কেল অফ পটেন্সির মাধ্যমে চিকিৎসা করে আজ রোগী 75% উন্নত। যারা হোমিওপ্যাথি দেখে নাক চিটকায় এবং হোমিওপ্যাথি দ্বারা অবজ্ঞা করে, আসলে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান এবং হোমিওপ্যাথির ভ্রান্ত ধারণা আপনাদের কেটে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।